আসসালামু আলাইকুম, welcome to Aireen's World. সকাল সকাল এক প্যাকেট মিষ্টি নিয়ে আমি কিন্তু বসে পড়েছি। কিন্তু এ কি, মিষ্টির প্যাকেটটা একেবারেই খালি, সামান্য কিছু রস পড়ে আছে। এই রস দিয়ে কি করব? ফেলে দিব নাকি নতুন কিছু তৈরি করব? চলুন তাহলে মিষ্টির রস ফেলে না দিয়ে এটাকে রিসাইকেল করি। রিসাইকেল করার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। এখানে আপনারা চাইলে আটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ কালো জিরা। এবার এই শুকনো উপকরণগুলোকে একটু মিক্সড করে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সয়াবিন তেল। এবার এই উপকরণগুলোকে আবার একটু মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এবার আমি এখানে সেই মিষ্টির রসগুলো অল্প অল্প করে দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে আমি এখানে একটা রুটির মতো ডো তৈরি করব। এই ধরনের ডো তৈরি করি ঠিক সেইভাবে তৈরি করে নিতে হবে। এই যে আমার ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। 10 মিনিট আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এটা দিয়ে আমি একটা বড় আকারে রুটি তৈরি করে নিব। আমি একটা বড় রুটি কিন্তু তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে নিব। আমি এখন এটাকে মুনাক্কার শেপ দিব, সেজন্য আমি এই রুটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। একটা রুটি দিয়ে কিন্তু আমি এই যে মুনাক্কার শেপ দিয়ে এগুলো সব কেটে নিয়েছি। এবার এগুলোকে ভাজার পালা। সেই জন্যে আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেই মুনাক্কাগুলো।
এবার কিন্তু এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি, এখানে কিন্তু আমি কোনো প্রকার চিনি বা এক্সট্রা পানি ব্যবহার করিনি। যেহেতু মিষ্টির রসটা একটু তরল আর এর মধ্যে প্রচুর পরিমাণে চিনি থাকে, তো সেই জন্যে আমি এক্সট্রা করে পানি বা চিনি কোনোটাই ব্যবহার করিনি। এই যে এগুলা কিন্তু এখন একেবারে গোল্ডেন কালার হয়ে গেছে। আমি এখন এগুলাকে তেল ঝরিয়ে তুলে নিব। মিষ্টির রস রিসাইকেল করে আমি কিন্তু আজকে মোনাক্কা বানিয়ে নিলাম। আপনারাও কিন্তু চাইলে মিষ্টির রস ফেলে না দিয়ে এইভাবে নতুন নতুন নাস্তার আইটেম করে নিতে পারেন। আর এই মোনাক্কাগুলো কিন্তু চার সাথে খাওয়ার জন্য একেবারে পারফেক্ট। আমার রেসিপিটা কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।